আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাংলাদেশ শিয়া সম্প্রদায় সম্পর্কে। চলুন শুরু করা যাক। আপনি যদি বলেন বাংলাদেশে কি শিয়া আছে? জি, বাংলাদেশ শিয়া মুসলিম সম্প্রদায় আছে, যদিও সংখ্যায় তারা তুলনামূলকভাবে কম। ইনপুট নম্বর সংখ্যা আনুমানিক প্রায় 1 থেকে 2 লাখের মতো, সর্বমোট মুসলিম জনসংখ্যার এর থেকে কম 1%। সিটিস্কেপ বসবাসকারী এলাকা পুরান ঢাকা, বিশেষ করে বকশীবাজার, লালবাগ, চট্টগ্রাম, বগুড়া, রাজশাহী। মসজিদ প্রধান কেন্দ্র হুসেইনি দালান, পুরান ঢাকা, শিয়া মুসলিমদের ইমামবাড়া এবং কেন্দ্রীয় শোকানুষ্ঠান স্থল। সরাসরি হিট করা মূল অনুষ্ঠান মুহররম মাসে বিশেষ করে আশুরা উপলক্ষে তাজিয়া মিছিল, নওহা, মাজলিস ইত্যাদি পালন করেন। খোলা বই বিশ্বাসে পার্থক্য। শিয়া মুসলমানেরা ইমামত বা আহলুল বায়তের প্রতি বেশি গুরুত্ব দেন। তারা কারবালার শহীদ ইমাম হুসাইন রা কে গভীর আবেগে স্মরণ করেন। সতর্ক সুন্নি ও শিয়া মধ্যে পার্থক্য। সুন্নি মুসলিম বাংলাদেশ প্রায় 98-99% মুসলিম সুন্নি, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। শিয়া মুসলিম মূলত সাংস্কৃতিকভাবে সীমিতভাবে নিজস্ব কার্যক্রম পালন করে থাকেন। বাংলাদেশ শিয়া মুসলিমদের একটি ছোট, সাংগঠনিকভাবে সুসংহত সম্প্রদায় রয়েছে। তারা মূলত মুহররম মাসে বেশি সক্রিয় থাকেন, তবে জাতীয় পরিসরে তাদের উপস্থিতি তুলনামূলকভাবে সীমিত।